শিক্ষা প্রতিষ্ঠানে নেই শিক্ষক, প্রতিনিয়ত বিদ্যালয় ছেড়ে পথ অবরোধে পড়ুয়ারা। শিক্ষকের দাবিতে রাজ্য জুড়ে চলছে আন্দোলন। এ ধরনের একটি ভয়ঙ্কর পরিস্থিতি থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে শিক্ষক। তাই শনিবার সবাইকে একসাথে নিয়োগ করার দাবি নিয়ে করজোড়ে বিক্ষোভ প্রদর্শন করলেন এসটিজিটি পাশ করা ছাত্রছাত্রীরা আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে।
2022 সনে এসটিজিটি পরীক্ষা দিয়েছিলাম, আর সেপ্টেম্বরের 11 তারিখ 2022 সনে এসটিজিটি পরীক্ষাটা হয়েছিল। তো আমরা পরীক্ষা দিয়েছিলাম। আজ 1 বছর 4 মাস প্রায় অতিক্রম হতে চললো, এসটিজিটির রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি ত্রিপুরা টিআরবিটির থেকে। তো আমি কেন, আমার সকল এসটিজিটি পরীক্ষার্থীরা, ভাই বোনেরা আজ 1 বছর 4 মাস ধরে সমবেত হচ্ছি দফায় দফায়, কিছুদিন পর পর আমরা সমবেত হচ্ছি। আমরা হতাশায় ভুগছি কেন আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। সামনেই লোকসভা, আমরা কি করব? আমরা সবাই ভেঙে পড়ছি। তবুও আমাদের মনের কোনো একটা আশা আছে যেন আমাদের bjp সরকার, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যার এর কাছে আমরা আবেদন রাখছি যেন এসটিজিটির ম্যাটারটা খুব তাড়াতাড়ি যেন সলভ করে এসটিজিটির রেজাল্ট পাবলিশ করা হয়।
প্রায় 700-800-র উপরে ক্যান্ডিডেটরা যারা অনবরত আজকে 1 বছর 2 মাস হয়েছে, প্রায় 15 মাস হয়ে যাচ্ছে, রাজ্য সরকারের কাছে আবেদন করে যাচ্ছে যাতে 2022 সালে এসটিটি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে সবাইকে জন্য শিক্ষক পদে নিয়োগ করে। আর আমরা কোনো সময় রাজবাড়ির সামনে, কোনো সময় টিআরবিটির সামনে, কোনো সময় সিটি সেন্টার ননস্টপ গ্যাদারিং করে যাচ্ছি। আপনাদের মাধ্যমে যে শিক্ষক স্বল্পতা উঠে আসছে সেটা দূরীকরণ করার জন্য রাজ্য সরকারের কাছে প্রার্থনা করছি অনবরত।